এটা সাইজ অনেক বেশি কিউট।
এটা 31 থাইল্যান্ডের পার্টি শু।
প্রাইস থাকছে কিন্তু এটা একদমই চায়না। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর লোফার একটা থাকছে এগুলো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ইয়াদের এখান থেকে তোমাদের মেয়ে বাবুদের আবার ছেলে বাবুদের কিন্তু খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন আসছে কিন্তু ভাইদের শপে। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন ভাইয়া?
এই যে ব্যালেরিনা শু বাবুদের।
এটা মেয়ে বাবুদের তাই না?
জি।
এই যে এইটা দেখো, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা কিন্তু অনেক লাইট ওয়েটের মধ্যে থাকবে। এগুলোর প্রাইস সাইজ কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1500 টাকা, সাইজ 31 থেকে 36 পর্যন্ত।
মানে কত বছর থেকে কত বছর পড়তে পারবে?
এটা 5 বছর থেকে 10 বছর পর্যন্ত পড়তে পারবে।
5 থেকে 10 বছর বাবুরা পড়তে পারবে। দুইটা কালারই তো আসছে না?
জি, এটার দুইটা কালার।
এই যে এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে পার্টি শু,
এটা থাকছে পার্টি শুর মধ্যে, এটারও দুইটা কালার। এটার সাইজ
এটা 31 থেকে 36 পর্যন্ত, 5 থেকে 10 বছর বাবুদের।
এটাও পাচ্ছ 5 থেকে 10 বছর বাবুদের জন্য। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি কিউট।
থাইল্যান্ডের পার্টি শু 1500 টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। ওকে, দুইটা কালারই থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে,
এই যে ছোট বাচ্চাদের 1 থেকে 4 বছর বাচ্চাদের,
এটা অনেক ফ্যান্সি আইটেম কিন্তু একটা। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস 1400 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে, 1 থেকে 4 বছর বাবুদের জন্য। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে 1 থেকে 4 বছর বাবুদের
এটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল কিন্তু এটা। যে প্রাইস থাকছে কত?
1500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই যে কেটস আছে বাচ্চাদের, এটা বয়েজ, হ্যাঁ,
এটা তো ছেলে বাবুদের তাই না? এগুলোর সাইজ
এটা 31 থেকে 36, 5 থেকে 10 বছর বাবুদের
ওকে 5 থেকে 10 বছর বাবুদের জন্য। আর এটা কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে। প্রাইস থাকছে কত?
1600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে কালার আছে
নেক্সট একটা থাকছে একটু কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল মানে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত?
1600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা তো ছেলে তাই না? ছেলে বাবুদের।
জি, ছেলে বাবুদের
এটা সাইজ থাকছে কত?
এটা 26 থেকে 30 পর্যন্ত।
সাইজ বা বছর
হ্যাঁ, এটা হচ্ছে আপনি 1 থেকে 5-6 বছর বাচ্চাদের।
1 থেকে 6 বছর বাবুদের জন্য।
জি, 1500 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু অনেক বেশি কিউট আর একদমই লাইট ওয়েট কিন্তু এগুলো।
এটা 1 থেকে 4 বছর বাচ্চাদের ছেলে বাবু
প্রাইস থাকছে কত?
1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
এই যে Casual shape,
wow, এটা কিন্তু অনেক সুন্দর লোফার তাই না ভাই? এটা প্রাইস থাকছে কত?
হ্যাঁ, এটা ক্যাজুয়াল 1500 টাকা।
সাইজ
এটা 1 থেকে 8 বছর বাচ্চার জন্য।
1 থেকে 8 বছর বাবুদের জন্য কিন্তু প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এই যে লোফার আছে,
নেক্সট একটা থাকছে, এগুলো প্রাইস
এটাও 1 থেকে 8 বছর বাচ্চাদের জন্য 1500 টাকা, 1500।
ওকে প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে ক্যাজুয়াল, এটাও 1 থেকে 8 বছর।
প্রত্যেকটারই কিন্তু দুইটা করে কালার পাচ্ছ তোমরা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটার প্রাইস হ্যাঁ, এটারও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
এই যে এটা 1500 টাকা। এই যে ক্যাটের বুট আছে, বুট
বুট রাস্ট, এটার সাইজ
31 থেকে 36 পর্যন্ত, 5 থেকে 10 বছর বাচ্চাদের।
31 থেকে 36 পর্যন্ত। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর এগুলো কিন্তু একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে। ওকে
এই যে স্পোর্টস স্যান্ডেল আছে,
ওকে, যারা একটু কমফোর্টেবল জুতা পরতে পছন্দ করো বা কিনতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নেবে।
এটাও 5 থেকে 10 বছর বাচ্চাদের,
প্রাইস থাকছে কত?
1500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। সাইজ ভাই এটার 1 থেকে বছর, 5 থেকে 10 বছর বাবুদের জন্য।
31 থেকে 36 পর্যন্ত, মানে 5 থেকে 10 বছর বাচ্চাদের
ওকে, নেক্সট আরেকটি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু সুন্দর।
স্পোর্টস, 1500 টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এটা কিন্তু একদমই ক্যাজুয়াল ইউজের জন্য নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে
এগুলো সব 5 থেকে 10 বছর বাচ্চাদের।
5 থেকে 10 বছর বাবুদের, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে সিকে স্পোর্টস স্যান্ডেল 1600 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 1600 টাকা করে।
এটা 6 থেকে 12 বছর বাচ্চাদের,
এটা 6 থেকে 12 বছর বাবুরা কিন্তু পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে। চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। তোমরা যারা অনলাইনে নেবে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করেও দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে কত ভাই এটার?
1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এটা সাইজ থাকবে কত থেকে কত?
এটা 3 থেকে 6 বছর বাচ্চাদের,
3 থেকে 6 বছর বাবুদের জন্য। এগুলো একদমই ক্যাজুয়াল ওয়ারের জন্য কিন্তু নিয়ে নিতে পারো, অনেক বেশি সুন্দর কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা কালার
ডিসপ্লে ওগুলো দেবে, ওগুলো সব নতুন
আরে সামির তো সারে দুনিয়া দুনিয়া ভিতর। ম্যাডাম আপনি
ডিসপ্লে।
এছাড়া কিন্তু পার্টি আর অনেক কালেকশন রয়েছে ছোট বাবুদের, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। যে এগুলো থাকছে, এগুলোর প্রাইস থাকছে কত?
1200
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা ভাইয়া, এটারও প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
1200 1200। এটা জিরো বাবুদের, 1 থেকে 3 বছর,
অনেক বেশি সুন্দর কিন্তু এটা।
আর উপরের গুলো 1500 দিবেন।
এই যে এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন।
উপরের
এগুলা ঈদ, যেহেতু সামনে ঈদ আছে, ঈদের জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
1200।
নেক্সট একটা থাকছে, এগুলো তো কালার তাই না?
এগুলো লাইটিং কিডস, হ্যাঁ এগুলো লাইটিং স্যান্ডেল, লাইটিং স্যান্ডেল
আচ্ছা, এই যে অনেক বেশি সুন্দর কিন্তু, বাবুদের দিলে কিন্তু একদম খুশি হয়ে যাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি ইউনিক। প্রাইস থাকছে কত?
1200।
আর এগুলো সাইজ ভাইয়া কত থেকে কত?
21 থেকে 25 পর্যন্ত, 1 থেকে 4 বছর বাচ্চাদের,
21 থেকে 25 পর্যন্ত। নেক্সট একটা রয়েছে পার্টি ওয়ারের মধ্যে, প্রাইস থাকছে কত এটার?
1200।
এটারও প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। নেক্সট একটা থাকছে, এই যে এইটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস কত?
এটারও প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। এছাড়াও নিচে কিন্তু এই যে জুতাগুলো রয়েছে, জুতি একটু কালেকশন। এই যে নেক্সট একটা থাকছে জুতি কালেকশন, এগুলোর প্রাইস থাকছে কত?
1200।
এগুলোর সাইজ থাকবে কত থেকে কত?
31 থেকে 36, 5 থেকে 10 বছর।
31 থেকে 36 পর্যন্ত। ওকে, নেক্সট একটা থাকছে, এগুলোর প্রাইস কত ভাইয়া?
1200।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। অনেক বেশি সুন্দর কিন্তু, মানে কাজের কোয়ালিটি প্লাস সোলটা অনেক লাইট ওয়েটের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে। নেক্সট একটা থাকছে, এই যে এটা প্রাইস কত?
1400।
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। এছাড়াও কিন্তু শপে অনেক কালেকশন রয়েছে, তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইয়ার শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এয়ারটেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।